এশিয়ান গেমস 2026 সালে কোথায় অনুষ্ঠিত হবে? নাগোয়া, জাপানে। বিশ্বভারতী কোন জেলায় অবস্থিত? বীরভূম জেলায় অবস্থিত। কাবেরী জল বিতর্ক কোন কোন রাজ্যের সাথে? তামিলনাড়ু ও কর্ণাটকের সাথে। মানস সরোবর কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? কৈলাস পর্বতশ্রেণীতে অবস্থিত। ঝুম হলো কি? একটি চাষের পদ্ধতি। শিবাজি এবং গণপতি উৎসব কে চালু করেছিলেন? বিজি তিলক, বালগঙ্গাধর তিলক। 14 দফার দাবি কে উত্থাপন করেছিলেন? মোহাম্মদ আলী জিন্না। বাঘা যতীনের সম্পূর্ণ নাম কী ছিল? যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। সাম্প্রদায়িক ঘোষণাপত্র 1932 সালে কে ঘোষণা করেছিলেন? ম্যাকডোনাল্ড। দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় কে ভারতে পরিদর্শন করেছিলেন? ফাহিয়ান। অজন্তা গুহচিত্রর সঙ্গে কোন ধর্ম যুক্ত আছে? বৌদ্ধ ধর্ম। বন্দে মাতরমের সম্পাদক কে ছিলেন? অরবিন্দ ঘোষ। ইন্ডিয়ান মিরর পত্রিকার সম্পাদক কে ছিলেন? কেশবচন্দ্র। ভারতীয় বিপ্লবীদের জননী কাকে বলা হয়? মাদাম কামাকে। ইসিএফ এর পুরো অর্থ কী? Economic capital framework. ভারতের কোন রাজ্যে পশ্চিমী ঝঞ্ঝার কারণে শীতকালে বৃষ্টিপাত হয়? পাঞ্জাব এবং হরিয়ানাতে। ভাগীরথী এবং অলকানন্দা নদীর সঙ্গম স্থলকে কী বলা হয়? দেবপ্রয়াগ। ভারতে পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয় কত সালে? 1951 সালে। কোন প্রক্রিয়ায় সূর্যের তাপ আমাদের কাছে পৌঁছায়? বিকিরণ প্রক্রিয়ায়। পৃথিবীর সর্বাধিক নিউজপ্রিন্ট কাগজ কোথা থেকে আসে? পর্ণমোচী অরণ্য থেকে। ভারতের ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? দেরাদুনে অবস্থিত। বান্দিপুর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? কর্ণাটকে অবস্থিত। ভারতে সবুজ বিপ্লবের ফলে কোন শস্যের উপাদান সর্বাধিক বৃদ্ধি পায়? গমের উপাদান সর্বাধিক বৃদ্ধি পায়। তুঙ্গভদ্র কার উপনদী? কৃষ্ণা নদীর উপনদী। শিবকুমার শর্মা কী জন্য বিখ্যাত? সন্তর বাদনের জন্য বিখ্যাত। শিবাজি 1665 খ্রিস্টাব্দে পুরন্দরের চুক্তি স্বাক্ষর করেন কার সাথে? জয়সিংহের সাথে। কোন ঘটনার পর মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন? চৌরিচৌরা ঘটনার পর। শিবাজির রাজ্যাভিষেক কত খ্রিস্টাব্দে হয়? 1674 খ্রিস্টাব্দে। কোন রাজ্যটি পূর্বে নেফা নামে পরিচিত ছিল? অরুণাচল প্রদেশ। নাবার্ড প্রতিষ্ঠান কিসের সাথে জড়িত? গ্রামীণ উন্নয়নের সাথে। অরণ্যের অধিকারের রচয়িতা কে? মহাশ্বেতা দেবী।
দক্ষিণ ভারতের শস্যাগার কোথায়? 1921 সালের মোপলা বিদ্রোহ কোথায় সংঘটিত হয়েছিল? কেরালাতে। পানীয় জল পরিশোধনে কোন পদ্ধতি ব্যবহৃত হয়? ক্লোরিনেশন। কততম সংবিধান সংশোধনের মাধ্যমে মৌলিক অধিকারের তালিকা থেকে সম্পত্তির অধিকার বাদ দেওয়া হয়? 44তম সংবিধান সংশোধনের মাধ্যমে। ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত কোনটি? মেরিনা সৈকত। নিম্নলিখিত কোন নদীটি খাড়ি তৈরি করেছে? নর্মদা নদী। কোন নদীর ওপরে হীরাকুদ বাঁধ নির্মিত হয়েছে? মহানদীর ওপরে। নিম্নলিখিত কোন খালটি পশ্চিমবঙ্গে অবস্থিত? ইডেন খাল। নিম্নলিখিত কোন নদীতে তেহরি বাঁধ অবস্থিত? ভাগীরথী নদীতে। ভারতের দীর্ঘতম সেচ খাল কোনটি? ইন্দিরা গান্ধী খাল। কোথায় নাথপা ঝাঁকরি বিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত? হিমাচল প্রদেশে। নিম্নলিখিত কোন জলবিদ্যুৎ প্রকল্পটি তামিলনাড়ুতে অন্তর্গত নয়? ইকুদি প্রকল্প তামিলনাড়ুতে নয়।